আরও দীর্ঘ হচ্ছে আইপিএল। আগামী 3 বছর আরও বেশি দিন ধরে চলবে প্রতিযোগিতা। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই জানিয়েছে, দিনে দুটি করে ম্যাচ আয়োজন ক্রমশ বন্ধ করে দেওয়া হবে ক্রিকেটপ্রেমীদের স্বার্থে। 2024 সালে আইপিএল চলেছিল 66 দিন ধরে। 2025 সালে প্রতিযোগিতা চলবে 72 দিন ধরে। 2026 এবং 2027 সালে আরও বেশি দিন ধরে চলবে প্রতিযোগিতা। এই 2 বছর আইপিএল হবে 78 দিন ধরে। অর্থাৎ ক্রমশ বড় হচ্ছে প্রতিযোগিতা। প্রস্তুতি শিবির মিলিয়ে বছরের চার ভাগের এক ভাগ সময়, প্রায় 3 মাস আইপিএলেই ব্যস্ত থাকতে হবে ক্রিকেটারদের। বেশি দিন ধরে প্রতিযোগিতা চললেও ম্যাচের সংখ্যা অবশ্য বৃদ্ধি পাবে না। দলের সংখ্যা বাড়ানোর পরিকল্পনাও নেই বিসিসিআইয়ের। গত কয়েক বছরের মতো 74টি করেই ম্যাচ হবে আগামী 3 বছর। যদিও 2023 থেকে 2027 সালে সম্প্রচার সত্ত্ব বিক্রির সময় আগ্রহী চ্যানেলগুলিকে 84টি ম্যাচের আইপিএল আয়োজনের কথা জানিয়েছিল বিসিসিআই। ক্রিকেটারদের চাপের কথা মাথায় রেখে সে পথে হাঁটতে চাইছেন না বোর্ড কর্তারা। তবু প্রতিযোগিতা বেশি দিন ধরে চলার কারণ হল সূচি। মূলত ব্যবসায়িক কারণে একদিনে দুটি ম্যাচ যতটা সম্ভব কম রাখার সিদ্ধান্ত হয়েছে। সম্প্রচারকারী চ্যানেলের স্বার্থেই এই সিদ্ধান্ত। ক্রমশ বন্ধ করে দেওয়া হবে আইপিএলের দুপুরের ম্যাচ। সম্প্রচারকারী চ্যানেল কর্তৃপক্ষের বক্তব্য, দুপুরের ম্যাচগুলির দর্শক সংখ্যা অনেক কম, ফলে চ্যানেলের ব্যবসায়িক ক্ষতি হচ্ছে। ম্যাচের সংখ্যা বৃদ্ধি করতে নারাজ বিসিসিআই কর্তারা অবশ্য ব্যবসায়িক বিষয়টি গুরুত্ব দিচ্ছেন। তাই ধীরে ধীরে প্রতিযোগিতার সব খেলা সন্ধ্যায় আয়োজনের কথা ভাবা হয়েছে। সেক্ষেত্রে দিন একটি করে খেলা হবে। 2026 থেকে একদিনে দুটি ম্যাচ না করার ভাবনা রয়েছে বোর্ডের। উল্লেখ্য, গত আইপিএল থেকেই শুরু হয়েছে এই প্রক্রিয়া। 2023 সালের আইপিএলে 18 দিন দুটি করে ম্যাচ হয়েছিল। 2024 সালে সেই সংখ্যা কমিয়ে 11 দিন করা হয়। 2008 সালে শুরু হয়েছিল আইপিএল। সেবার 44 দিনে শেষ হয়েছিল প্রতিযোগিতা। ম্যাচ হয়েছিল 59টি। 2017 সাল পর্যন্ত আইপিএলের দিন বা ম্যাচের সংখ্যা বৃদ্ধি হয়নি। 2018 সাল থেকে কোনো বার ম্যাচের সংখ্যা, আবার কোনো বছর দলের সংখ্যা বৃদ্ধি পাওয়া বহরে বেড়েছে আইপিএল।